বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান আলী, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকাল 17/4/2025 উল্লাপাড়া পৌর বাস টার্মিনালের ইজারাকে কেন্দ্র করে রামকান্তপুরের হাফিজুলকে ও আজাদ হোসেন আজাদ মারধর করে। এই ঘটনার জের ধরে আজ 18/4/2025 তারিখ বাদ জমা উল্লাপাড়া মডেল থানার সামনে বিএনপির উপজেলা সদস্য সচিব জনাব আজাদ হোসেন আজাদ ভাইয়ের উপরে হামলার ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আজাদ হোসেন আজাদ ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো সম্পর্ক নেই এবং এটা একটি ব্যক্তিগত বিষয়। তবুও রামকান্তপুর গ্রামবাসীর সাথে আমাদের একজন সদস্য হাফিজুল ইসলাম জড়িত থাকায় তাকে আইনের হাতে সোপর্দ করেছি। এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির ভাইয়েরা রাজনৈতিক কালার দিয়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে তার আমরা আশা করি না। উল্লাপাড়ার সার্বিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ও বন্ধু সংগঠন বিএনপির ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি। অন্যথায় পরিস্থিতি আরও অবনতি হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর দায়ভার বহন করবে না। আমরা সকলকে, সকল পক্ষকে ধৈর্য ও সহনশীল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।